ছদ্মবেশী বৃন্দাকে চিনতে পেরেই হাতে নাতে ধরে পুলিশের হাতে তুলে দিল রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাঙা মালয়েশিয়া যায় এশিয়ান কন্টেন্ট খেলার জন্য। রাঙার সাথে সংগ্রাম সেন ও একলব্য যায়। আর বৃন্দাও রাঙাকে শেষ করতে মালয়েশিয়া গিয়ে একজন চীনা পার্টিসিপেন্টের ছদ্মবেশ নেয়। রাঙা চিনতে পারে না ছদ্মবেশী বৃন্দাকে, তবে সভ্য রাঙাকে ফোন করে জানায় যে বৃন্দাও মালয়েশিয়া গেছে। এরপর বৃন্দার কথা মতো শ্যামের লোকজনেরা মাঝরাতে রাঙাকে কিডন্যাপ করে নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পারে না। এরপর উদ্বোধনী অনুষ্ঠানের আগে বৃন্দার কথা মতো শ্যামের গুন্ডাগুলো রাঙাকে অজ্ঞান করে স্টেডিয়ামের ওপরের গোল বলয়টার মধ্যে ফেলে দেয়। কিন্তু শেষ মুহূর্তে কম্পাস তার অত্যাধুনিক ও যুগান্তকারী আবিষ্কার দিয়ে রাঙামতিকে মারাত্মক আগুনের হাত থেকে উদ্ধার করে। এরপর রাঙা তার লক্ষ্যভেদ করে এশিয়ান কন্টেন্টের চ্যাম্পিয়ন হয়ে মেডেল জিতে নেয়। তবে রাঙা বুঝতে পারে বৃন্দাই বারবার তাকে মেরে ফেলার চেষ্টা করেছে। এমনকি রাঙা এটাও বুঝতে পারে যে ওই চীনা পার্টিসিপেন্টই আসলে বৃন্দা বোস। এরপর সত্যজিতের কথা মতো মালয়েশিয়ার পুলিশ টিমও পৌঁছে যায়। এরপর ছদ্মবেশী বৃন্দা নিজেকে বাঁচাতে যখনই পালাতে যাবে করে, ঠিক তখনই রাঙা এসে ছদ্মবেশী বৃন্দাকে হাতে নাতে ধরে ফেলে। রাঙা বলে, তুই ধরা পড়ে গেছিস বৃন্দা বোস, তোর আর পালানোর পত্র নাই রে। এই বলে রাঙা বৃন্দাকে তীর দিয়ে আচ্ছা করে শায়েস্তা করে। এরপর মালয়েশিয়ার পুলিশ টিম এসে বৃন্দাকে অ্যারেস্ট করে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ছদ্মবেশী বৃন্দাকে চিনতে পেরেই হাতে নাতে ধরে আচ্ছা করে শায়েস্তা করে পুলিশের হাতে যেন তুলে দেয় রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।